বলবি তো। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। Welcome to our channel. তো আজকে সকাল সকালই ভিডিওটা শুরু করে দিয়েছি আবার, কারণ আজকে আমার অফ ডে, শৈবেশের অফ ডে, মানে এইভাবে কোঅর্ডিনেট করে অফ ডেগুলো নিতে হয় আর কি। তো সেজন্য আমাদের অফ ডে মানেই তো একটু ঘোরাঘুরি করা, কোথাও যাওয়া, কোথাও কিছু খাওয়া। তো আজকে ওরকমই যাচ্ছি আমরা একটা মুভি দেখতে, কালকি মুভি, যেটা অনেক দিন আগেই রিলিজ করে গেছে, কিন্তু আমাদের আর টাইম হয়নি দেখার। তো আজকে সেখানেই যাচ্ছি, তারপরে কিছু খাওয়া দাওয়াও করব। তো চলো ঝটপট রেডি হয়ে যাই আর তারপরে বেরোনো যাক, আবার দেখা হচ্ছে।
আর আমরা বেরিয়ে পড়েছি আজকে। সকাল থেকেই আকাশটা বেশ মেঘলা হয়ে আছে, তাই খুব একটা গরম লাগছে না, কিন্তু আবার এই মেঘলা আকাশে খুব ভয় লাগে কখন আবার বৃষ্টি নেমে পড়বে। সাথে যদিও রেনকোট আছে, তাও এই মাঝ রাস্তায় কোথায় রেনকোট পরবো, রেনকোট পরতে পরতেই কাক ভিজে হয়ে যাবে যাকে বলে। বাট ওয়েদারটা যে খুবই ভালো, খুবই স্নুদিং। আর বলতে বলতেই দেখো আমরা চলে এসেছি। হ্যাঁ, আজকে আমরা প্রিয়াতে সিনেমা দেখব। হ্যাঁ, যদিও একটু দূরে আমাদের বাড়ি থেকে, কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগে। এখানে টিকিটের প্রাইস বেশ কম। আর এখানে ঢুকলেই মনে হয় যেন সেই আমরা কোন পুরোনো যুগে চলে এসেছি। সত্যজিৎ রায়, মৃণাল ঘটক, মনে হয় যেন কোনো না কোনো দিন হঠাৎ করে একদিন দেখতে পাবো আমরা এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছেন ওনারা। বেশ ভালো লাগে, সমস্ত কিছু এত সুন্দরভাবে সাজানো। আর তাছাড়া সিঙ্গেল স্ক্রিন হয়েও এখানে এত সমস্ত কিছু সুন্দর, ভেতরে ভালো, আর টিকিটের প্রাইস, খাবার দাবার সবই খুব রিজনেবল, তাই এখানে বারবারই ফিরে আসা। আর সব থেকে ভালো মজার ব্যাপার জানো, আজকে তেমন লোকজনই নেই, পুরো হলই বেশ ফাঁকা। বেশ অনেক দিনই তো মুভিটা রিলিজ হয়ে গেছে, তাই তেমন লোকজন আর নেই। আর এই একে তো থ্রি ডি, তার উপরে আরেকটা ব্যাপার হচ্ছে এখানে আসা, এই যে রেকলাইনার, কম দামে রেকলাইনার পাওয়া, যেখানে অন্যান্য মাল্টিপ্লেক্সে রেকলাইনের দাম অনেক বেশি। তো চলো মুভিটা তো শুরু হয়ে গেছে, দেখতে শুরু করি। আর এসেই নিচে যে খাবারের দোকানগুলো আছে তার মধ্যে থেকে একটা দোকানে আমরা খাবার অর্ডার দিয়ে গেছিলাম, তো তারা বলেছিল যে আমাদের ওপরে দিয়ে যাবে, তো বেশ খুশিই হয়েছিলাম। আর এই যে খাবার চলে এসছে। আর মুভি দেখতে দেখতে খাওয়ার মজাই আলাদা। আর এখানে অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন চিজ ম্যাগি। আমি খুব একটা ম্যাগি পছন্দ করি না, এটা শৈবেশের ইচ্ছায় দেয়া। আর দেখে তো মনে হচ্ছে বেশ অনেকটাই কোয়ান্টিটিতে দিয়েছে। আর শুধু ম্যাগি নয়, তার সাথে অনেক সবজি আছে। আর এটা হচ্ছে চিকেন ফ্রাইজ যাকে বলে। আর প্রায় অলমোস্ট শেষ হয়ে গেছে ম্যাগিটা। অনেকটাই ভালো খেতে ছিল। আমি ম্যাগি পছন্দ করি না, কিন্তু এত সবজি ছিল না, আমি দেখে খুব খুশি হয়েছি। আর এই চিকেনটা একদম ব্লান্ট নয়, পুরো প্রচুর ফ্লেভারফুল। আর দিদিটাই অফার করেছিল যে খাও, খেতে সত্যিই ভালো। আর যে সেকেন্ড হাফ হয়ে গেছে, ওইখানে আমাদের খাবার দাবার শেষ। আর এখানে আবার পপকর্ন এনেছি। প্রিয়ার খাবার দাবার সত্যি কম, এই পপকর্নের প্রাইস মাত্র দুশো টাকা। এত বড় যে বোল, নর্মাল চিজ নাও যাই নাও সবই দুশো টাকা, খুব কম দাম। আরও এই যে পপকর্ন খাচ্ছে, তার সাথে কোল্ড ড্রিঙ্কও নিয়ে চলে এসেছি। এখানে খাওয়া দাওয়া করে যে কি ভালো লাগে আর মুভি দেখে। আর মুভি শেষ হয়ে গেছে, বেরিয়ে দেখছি যে বৃষ্টি হয়নি, বেশ ফাঁকা ফাঁকা সমস্ত কিছু, আকাশ বেশ পরিষ্কার। তো আমরা চলে এসেছি এখানে, ওই যে দূরে দেখছো বলরাম মল্লিক, রাধারমন মল্লিক মিষ্টির দোকান, তার পাশেই সাংহাই রিভার্স অফ চায়না। কিন্তু আমরা যাব ওই ওপরে সাবেকি, হ্যাঁ ওইখানে। এইটা হচ্ছে মোটামুটি দুটো সিগন্যাল পরে, প্রিয়ার পরে দুটো সিগন্যাল ক্রস করলেই তোমরা এখানে চলে আসতে পারবে। আর এই সিঁড়িটা উঠতে গিয়েই ওখানে দাদাটা বললো যে ভেতর দিকে যান, ওখানে ভালো সিঁড়ি আছে, সেটা দিয়ে যেতে পারবেন। আর দেখো ঢুকেই মনে হচ্ছে যেন সেই পুরোনো আমলের কোনো বাড়িতে ঢুকছি, সেই কি সুন্দর সিঁড়িগুলো না, বেশিরভাগই তো এগুলো নর্থ ক্যালকাটাতে দেখা যায়, আর হ্যাঁ সাউথ ক্যালকাটাতেও দেখা যায়, এটা দেখেই বুঝতে পারলাম। কি সুন্দর, এটা নিশ্চয়ই কোনো পুরোনো বাড়ি ছিল যেটাকে এখন ক্যাফে করে দিয়েছে। ভীষণ সুন্দর সেই পুরোনো দিনের ব্যালকনিগুলো, ভীষণ সুন্দর। আর ডান দিকে হচ্ছে ক্যাফেটা, যেটার ভেতরে এখন আমরা ঢুকবো। কি সুন্দর জায়গা দেখো। এই যে ভেতরে ক্যাফেটা, ওই যে ওই দরজাটা দিয়ে আমরা ঢুকলাম। এখন মোটামুটি লাঞ্চ টাইম পেরিয়েই গেছে, তাই ভেতরটা প্রায় ফাঁকা বলতে পারো। আর এই যে লাল মেঝে, আমার লাল মেঝে দারুণ লাগে। এরা মানে আর টাইলস বসায়নি, লাল মেঝেটাই রেখে দিয়েছে, খুব সুন্দর লাগে। এখন অনেক জায়গায় টাইলস বসিয়ে দেয়, কিন্তু লাল মেঝের আলাদাই ব্যাপার। আর এই যে বাইরে ব্যালকনি, এখানে আমি আর বাইরে গেলাম না। শীতকালে এই ব্যালকনিতে বসে আড্ডা মেরে বাইরের এই সমস্ত কিছু দেখার দারুণ মজা, কিন্তু গরমকালে ভীষণ কষ্ট হবে।
তো এই এখানটা কিছু একটা ছিল মনে হয়, দেয়াল ভেঙে দিয়েছে, কিন্তু ওই জায়গাটা ঠিক আর করেনি। চলো তোমাদের এখানে স্যান্ডেলে আর ওই ঝাড়বাতি দেখায়, কি সুন্দর দেখতে। এখানে না ক্যামেরায় অত ভালোভাবে ধরা পড়ছে না, কিন্তু চোখের সামনে থেকে না দারুণ লাগছে কিন্তু, মানে খুব সুন্দর যাকে বলে, অল্প ছোটোর মধ্যে কিন্তু ভীষণ সুন্দর। এই যে বলতে বলতে আমরা অর্ডার করেছিলাম দুটো ভার্জিন মোহিতো, যেটা এসে গেছে। তো আসার পর না একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছে, দামটা বড্ড বেশি। আর সেখানে না কোয়ান্টিটিটা আমরা ভাবলাম একটু আর একটু বড়ো গ্লাসে দেবে, কিন্তু তেমন দেয়নি। এই নিয়েই আমাদের একটু কথাবার্তা চলছিল, কিন্তু কি করবো, অর্ডার তো দেওয়া হয়ে গেছে, খেতে তো হবেই, কিছু করার নেই। এখানে বসে বসে আমাদের একটা রিল মাথায় এলো, বেসিক্যালি আমার মাথায় এসছে, কিন্তু সেটা করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই সেটা আর অ্যাডজাস্ট করতে পারছি না। কতগুলো যে টেক করলাম, মন আর হবে না মনে হয়। এই যে খাবার এসে গেছে আমার, এটা হচ্ছে সিজার স্যালাড, এটা আমি অর্ডার দিয়েছি, আমি খাবো। আর ওপরে ক্রুটনসগুলো দেখেছো কত বড় বড়, আমি অনেক জায়গায় খেয়েছি, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, কিন্তু এই ক্রুটনসগুলো সত্যি বেশ বড়। আর আমি এটাই খুব খুশি হয়েছি, এর কোয়ান্টিটি বেশ ভালো দিয়েছে। চলো তোমাদের দেখাই, এতে আছে লেটুস পাতা, চিকেন, ওই যে ব্রকলি, মাশরুম, আর তার সাথে অলিভস। বেশ ভালো অনেকটা কোয়ান্টিটিতে দিয়েছে, আর খেতেও কিন্তু ভালোই করেছিল। আর এই যে ওর এখনও খাবার আসেনি, সেই জন্য এখান থেকে একটু খাচ্ছে। ওর বেশি তো শখ হচ্ছে ওই যে ক্রুটনসগুলো বসে বসে খাওয়া, ওটাই ওর লোভ। আর তার মাঝে মাঝে একটু আধটু চিকেন, ব্রকলি এগুলো খাচ্ছে, কিন্তু সমস্ত ক্রুটনস মনে হয় ও একাই ফাঁকা করে দেবে। আর এই যে ওর খাবার চলে এসছে, এটা হচ্ছে চিকেন স্টেক ফ্লোরেন্টাইন। বেসিক্যালি ভাত, ওখানে মাংস, নিচে কিছু সবজি, আর এটা একটা ঝোল মতো। খেতে কিন্তু খুব সুন্দর, আর প্রেজেন্টেশনটাও খুব সুন্দর। চিকেনের সাইজ আর ভাতের কোয়ান্টিটি বেশ ভালোই। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু বেরোনো যাক। এবার বেরোনোর আগে তোমাকে এই আয়নাটা দেখাই তোমাদের, কি সুন্দর দেখতে। ক্যাফেটা না খুব সুন্দরভাবে সাজানো, আকাশটা যথেষ্ট পরিষ্কার। আমরা বেরিয়ে পড়েছি, এই যে বিড়লা মন্দির গেল। আমরা এখন বাড়ির দিকে ফিরবো না, সবে তো বিকেল হয়েছে, আজকের দিনটা একটু এনজয় করি। আমরা যাচ্ছি একটু নন্দনের দিকে, বসে একটু চলো আড্ডা মারা যাক।
আর এই তো বলছিলাম তোমাদের আকাশ পরিষ্কার, আর দেখো কি বৃষ্টি নেমে গেছে। জাস্ট বাইকটা পার্ক করে নন্দনে পা দিয়েছি, আর এত বৃষ্টি, মানে ওই জায়গা থেকে এই দিকে টিকিট কাউন্টারের পাশে আসতে দৌড়াতে দৌড়াতে না পুরো সবাই ভিজে গেছি, মানে আরও সবাই দৌড়ে দৌড়ে আসছে, সে কি বিশাল বৃষ্টি। এখানে তো বেসিক্যালি এসেছিলাম একটুখানি বসে গল্প করতে। আর এখানের লেবু চা সৈবেশের ভীষণ পছন্দ। আমি চা খাই না, আমি কোথাকারও চা খাই না, কিন্তু এইখানে লেবু চা সৈবেশের ভীষণ পছন্দ। আগে যতবার আমরা এখানে আসতাম, এখন তেমন আর আসা হয় না। এখানে আসা মানেই সৈবেশের লেবু চা খাওয়া আর আমার ওই কাকুগুলোর থেকে চিপস খাওয়া। চলো, এরই মধ্যে বৃষ্টিটা থেমেছে, কিন্তু বেশ অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, পনেরো কুড়ি মিনিট তো হয়েইছে বৃষ্টি, সমস্ত কিছু ভিজে একাকার। আর কি সুন্দর লাগছে দেখো, এই লোগোটা না আলাদাই একটা ব্যাপার আছে। আর বৃষ্টি থামতেই সবাই যে যার বেরিয়েছে, আবার যে যেখানে যাবে, কেউ মুভি দেখবে, কেউ বসে আড্ডা মারবে, কিন্তু আকাশ এখনও মেঘ করে আছে। তো সৈবেশ বললো আর এখানে টাইম ওয়েস্ট করে লাভ নেই, কারণ আমরা অ্যাকচুয়ালি এসছিলামই একাডেমিতে যাব বলে। তো ভাবলাম যে চলো এখান থেকে বিদায় নেওয়া যাক। একাডেমিতে রোজ কোনো না কোনো নাটক তো হয়, তো আজকে এসে দেখি, এমনিতেই আসা হয় না, যে যখন টাইম আছে তো কোনো না কোনো নাটক তো পেয়ে যাব আর দেখেও নেব। আর এই দেখতে দেখতে আমরা একটা নাটক পেয়ে গেছি। নাটকটার নাম হচ্ছে চরণে সেবা লাগে। আজকেই সাড়ে ছটা থেকে হবে, আর হাতে একদম বেশি টাইম নেই, তাই শৈবেশ তাড়াতাড়ি কাউন্টারে গিয়ে কথা বলছে, কারণ আমাদের আবার একটু পছন্দের সিট যদি পেয়ে যাই তাহলে তো খুব ভালো হয়। এই যে সিট আমরা পেয়ে গেছি, খুব খুশি হয়ে গেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। একদম ফ্রন্ট রোতে এসে জায়গা পেয়ে গেছি, খুবই খুশি। সেকেন্ড বেল পড়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই নাটকটিও শুরু হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। টাটা।